যার কারণেই এই ঈদের দ্বিতীয় দিনেও রাজধানীর গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টারতে দেখা যাচ্ছে যাত্রীদের বাড়তি চাপ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ঈদের দ্বিতীয় দিনেও ঘর ছাড়ছেন ঢাকা ছাড়ছেন ঘরমুখী মানুষজন। গুলিস্তানের এই বিআরটিসি বাস কাউন্টারটিতে দক্ষিণবঙ্গের পটুয়াখালী, বরিশাল, গোপালগঞ্জ, ঝালকাঠি সব রুটেরই বাস কিন্তু পাওয়া যায়, যার ফলেই ঈদে যারা গ্রামে যেতে পারেননি, ঈদে যারা ঢাকা ছাড়তে পারেননি, তারা ঈদের দ্বিতীয় দিনে এসেও একে একে ফিরছেন তাদের পরিবারের সাথে, পরিবারের কাছে। দর্শক, আমরা যদি দেখানোর চেষ্টা করি, ঈদের দ্বিতীয় দিনেও ঢাকা ছাড়া একজন যাত্রীর সাথে। ভাই, আমরা তো অনেকে দেখেছি যে ঈদের আগের দিন মানুষজন ঢাকা থেকে যায় ঈদের ছুটি গ্রামে যেয়ে কাটাতে, আপনি ঈদের দ্বিতীয় দিনে কেন যাচ্ছেন?
জ্যাম প্রচুর পরিমাণে যাতে একটু সুবিধা, তারপরে আজকে ব্যাপক পরিমাণে লোকের সমাগম, তারা যাচ্ছে বাড়ি ছাড়তে, শহর ছেড়ে গ্রামে যাচ্ছে, ভিড় জমাতে প্রথম দেয় না, ঈদের দিন যায় না, পরের দিন গিয়েছে, যাতে একটু কম, তারপরে ব্যাপক পরিমাণে ভিড়।
কতদিন থাকবেন গ্রামে?
এক সপ্তাহ, এক সপ্তাহ 15 দিন এরকম থাকার চিন্তা ভাবনা আছে, পরে আবার চলে আসবো।
কোনো টিকিটের বাড়তি কোনো দাম দেখতে পাচ্ছেন কিনা?
না না ভাই, ব্যাপক দাম নেই, যেমন আগেও যা ছিল এখনও তাই, তেমন একটা ইয়া না, ঠিকঠাক আছে এখন, স্বাভাবিক সব কিছু।
আমরা কথা বলার চেষ্টা করছিলাম ঈদের দ্বিতীয় দিনেও ঢাকা ছাড়া কিছু যাত্রীর সাথে। তিনি জানিয়েছেন যে ঈদের প্রথমে বা ঈদের দিন যাত্রীদের ব্যাপক চাপ থাকে, যার কারণেই কিন্তু ঈদের দ্বিতীয় দিনটি তিনি বেছে নিয়েছেন ঢাকা ত্যাগ করার জন্য। তাও বিআরটিসি বাস কাউন্টারে তিনি বাড়তি যাত্রীর চাপ লক্ষ্য করতে পেরেছেন।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঈদের দ্বিতীয় দিনে পরিবহন বাসগুলো, যে দূরপাল্লার যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো তুলনামূলক কম থাকলেও ঢাকা শহরের ভিতরে বিভিন্ন রুটে যে লোকাল বাসগুলো রয়েছে, ফিটনেসবিহীন লোকাল বাসগুলো ছেড়ে যাচ্ছেন দূরপাল্লার উদ্দেশ্যে। ঈদের দ্বিতীয় দিনেও এসেও যেন মরিয়া হয়ে উঠেছেন মানুষজন ঈদের গ্রামে যাওয়ার জন্য। যে যেভাবে পারছেন ছাড়ছেন ঢাকা। দর্শক, আমরা যদি কথা বলার চেষ্টা করি আরেকজন যাত্রীর সাথে। আমরা তো লক্ষ্য করেছি যে ঈদের দিন বা ঈদের আগের দিন মানুষজন ঢাকা ছাড়ে ঈদের দিন তাদের পরিবারের সাথে কাটানোর জন্য। আপনি ঈদের দ্বিতীয় দিনটি কেন বেছে নিয়েছেন?
ঈদের দ্বিতীয় দিন আসলে ঈদের আগে তো অনেক ভিড় থাকে, বুঝছেন? এখন ঘটনা হয়েছে এদিকে আসা যাওয়া হয় নাই, ঢাকায় করছি। এখন ঈদের পর একটু ফাঁকা পাইছি তো এই জন্য <clears throat> বাসায় যেতেছি।
কতদিন থাকবেন গ্রামে?
গ্রামে বলতে আমার বাড়ি ঢাকায়, কিন্তু আমি যাচ্ছি শ্বশুর বাড়ি বেড়াইতে আর কি।
কে কে যাচ্ছেন?
আমি, আমার ছেলে আর শাশুড়ি।
ভাই, আপনার টিকিটের মূল্য হয়েছে 700, 750 ঢাকা থেকে পিরোজপুর। এখন ওরা চাচ্ছে 1000 টাকা। আমি বললাম যে আপনাদের চার্ট কই? কয় কোনো এসি গাড়ির কোনো চার্ট নাই। তাহলে এটার কি করবেন? সরকার বললো যে 1 টাকাও বেশি নেয় না, এখন এখানে ঠিকই তো সে 200-250 টাকা বেশি নিচ্ছে।
আমরা তো ঈদের 2-3 দিন আগে দেখতে পেয়েছিলাম যে ভ্রাম্যমাণ আদালত এখানে রেড করেছিল, জরিমানাও করেছিল। আপনারা কি তাদের কোনো সহায়তা নিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর?
এখন তো আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিতে নিতে আমাদের তো টাইম শেষ, আমাদের যে টাইমের ভিতরে যাইতে হইবে সেই টাইমে তো আমরা যেতে পারবো না।
এখনো বেশি নিচ্ছে তারা, 1000 20।
এখন আইন শৃঙ্খলা বাহিনী কখন আসবে না আসবে আমরা তো সেইটা একুরেট টাইমটা বুঝতে পারছি না। যেমন হয়েছে যে কমপ্লেন করলে আপনার সে 10 মিনিটের ভিতরে চলে আসে বা 20 মিনিটের ভিতরে চলে আসে, তাহলে আমরা যেতে পারি। কিন্তু সে 250 টাকা কেন বেশি নেবে? 700 টাকার আপনার ভাড়া সে এখন 1000 টাকার নিচে যাবে না, এবং চার্টও নাই তার কাছে। এই যে এই welcome গাড়ির কাউন্টারে তার কোনো চার্টও নাই এই সাইডে। সে রেড চার্ট বলে না, হ্যাঁ সে বলে যে এসি গাড়ির কোনো চার্ট নাই, রেড চার্ট নাই।
মানে ঈদ শেষ, ঈদ শেষ, তারপরে ওনারা তারপরে বেশি নিচ্ছে, ঠিক আছে? ঈদে হয়তো 50 টাকা 20 টাকা নিতে পারে তারা ব্যক্তি হিসাবে।
এটা কেমন কথা? মানুষকে এইভাবে হয়রানি করলে, সিন্ডিকেট করলে হবে নাকি? সরকার এগুলো দেখে না। সরকার আসে 2 মিনিট ঘুরে চলে যায় আর পাবলিকরে দেখায় যে হ্যাঁ আমরা এই করি সেই করি, আসলে কিছুই করে না সরকার। এগুলো জাস্ট মানুষের একটা I wash, আর কিছু না।
দর্শক, আমরা কথা বলার চেষ্টা করছিলাম ঈদের দ্বিতীয় দিনে ঘরে ফেরা একজন মানুষের কাছে। তিনি আসলে অভিযোগ জানিয়েছেন যে স্বাভাবিক দিনের তুলনায় ঈদের দ্বিতীয় দিনে এসেও এখানে টিকিটের দাম বাড়তি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা চেয়েও তিনি পাচ্ছেন না। তিনি বিক্ষোভে ফেটে পড়েছেন। তিনি বলছেন যে ঢাকা থেকে পিরোজপুর যাওয়া যে টিকিটটি সাধারণ দিনে 750 টাকা হলেও ঈদের দ্বিতীয় দিনে এসে 1000 টাকা মূল্য নেওয়া হচ্ছে। তিনি সেই কাউন্টারে টিকিটের চার্ট জানতে চাইলেও দেখাচ্ছেন না টিকিটের চার্ট, বলছেন এসি গাড়ির কোনো নির্দিষ্ট চার্ট নেই।
এই গোপালগঞ্জ পুলিশ লাইন, গোপালগঞ্জ, ডাইরেক্ট গোপালগঞ্জ। এই ডাইরেক্ট গোপালগঞ্জ পুলিশ লাইন, ডাইরেক্ট গোপালগঞ্জ, গোপালগঞ্জ।
একটা 40, তাহলে দুইটা আসেন। একটা 40, ওটা হলো আপনার উপস্থিত টাইম।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও বলার চেষ্টা করি, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর গুলিস্তানের বিআরটিসি বাস কাউন্টারটিতে। ঈদের দ্বিতীয় দিনে ঢাকা ছাড়ছেন হাজারো মানুষ। ঈদের দ্বিতীয় দিনেও বাড়তি চাপ লক্ষ্য করা যাচ্ছে এই বিআরটিসি বাস কাউন্টারটিতে। সাধারণ যে দূরপাল্লার গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো তুলনামূলক কম, যার কারণেই আসলে ঢাকা শহরের ভিতরে, সড়কের ভিতরে যে লোকাল বাসগুলো রয়েছে সেই লোকাল বাসগুলো যাচ্ছেন দূরপাল্লার দিকে।
বরিশাল, বরিশাল, বরিশাল।
দর্শক, আমরা যদি কথা বলার চেষ্টা করি আরেকজন যাত্রীর সাথে। ঈদের দিনে তো আসলে দেখি যে ঈদের আগে বা ঈদের দিনে মানুষজন ঈদের দিনটি উদযাপন করার জন্য গ্রামের উদ্দেশ্যে যেয়ে থাকেন। আপনি ঈদের দ্বিতীয় দিনে কেন বেছে নিয়েছেন?
ঈদের গাড়ির টিকিট পাই
কোথায় যাচ্ছেন আপনি? কতদিনের জন্য যাচ্ছেন? আমরা কথা বলার চেষ্টা করলাম একজন যাত্রীর সাথে। আসলে ঈদের অনেকেরই অভিযোগ, ঈদের আগে বা ঈদের দিন তাদের গন্তব্যের কাঙ্ক্ষিত টিকিটটি না পেয়ে তারা বেছে নিয়েছেন ঈদের দ্বিতীয় দিন।
ভাই, এই যে মনে করেন বেশি ভাড়া রাখতেছে, কিন্তু কিছু কর না।
হ্যাঁ, বলেন। দর্শক, আপনাদেরকে একজন যাত্রী এসে আসলে ক্যামেরার সামনে কথা বলতে চান না। তিনি বলেছেন যে বেশি ভাড়া নাকি আদায় করা হচ্ছে বিআরটিসির এই বাস কাউন্টারটিতে। আমরা গত 2-3 দিন আগে এসেও দেখেছি যে বেশি ভাড়া আদায়ের অভিযোগে ভ্রাম্যমাণ আদালত কিন্তু অভিযান চালিয়েছিল এই বিআরটিসি বাস কাউন্টারটিতে। এই বিআরটিসি বাস কাউন্টারের ৫,০০০ টাকা যে কাউন্টার থেকে ভাড়া বেশি রাখা হয়েছিল, সেই কাউন্টারে মালিক কর্তৃপক্ষকে ৫,০০০ টাকা জরিমানা করা হয়েছিল। তারপরেও কিন্তু কমেনি বাড়তি ভাড়া আদায়। যে যেভাবে পারছেন নিচ্ছেন বাড়তি ভাড়া। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে ঈদের কয়েকদিন আগেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিট এখানে ছিলেন নিরাপত্তা নিশ্চিতে। বাড়তি ভাড়া আদায়ের যে অভিযোগ রয়েছে সেগুলো দেখতে, কিন্তু এখন আসলে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে উপস্থিত নেই, পাওয়া যাচ্ছে না তাদের। যার ফলেই কিন্তু বিআরটিসির এই যে মালিকগুলো রয়েছেন, এই বাস কর্তৃপক্ষ রয়েছেন, তারা বাড়তি আদায়ের সুযোগ পেয়ে যাচ্ছেন।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি, অনেকেই আসলে ঈদের দ্বিতীয় দিনে তাদের পরিবারের সাথে যাচ্ছেন গ্রামে। ঈদের দিনটিতে তারা যেতে পারেননি, যার ফলেই তারা বেছে নিয়েছেন ঈদের দ্বিতীয় দিন, যার ফলে আসলে এখনও বাড়তি চাপ লক্ষ্য করা যাচ্ছে এই বিআরটিসি বাস কাউন্টারে। আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই লক্ষ্য করতে পেরেছি যে এখানে দূরপাল্লার যে বাসগুলো সাধারণত সাধারণ দিনে সচরাচর চলাফেরা করেন, সেই বাসগুলো একটু কম দেখা গেলেও রাজধানীর লোকাল রোডে যে পরিবহনগুলো রয়েছে, লোকাল পরিবহনগুলো রয়েছে, সেগুলো দূরপাল্লার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছেন।
নাই যাত্রী নাই, যাত্রী বাতিল হয়ে গেছে ঢাকা শহরে।
হ্যাঁ,
যাত্রী 16 হয়ে গেছে, আর নাই।
অনেকেই অভিযোগ দিয়েছেন যে বাড়তি ভাড়া আদায় করা হচ্ছে।
বাড়তি ভাড়া হয় না,
আমরা কয়েকদিন আগেও কিন্তু দেখেছি ভ্রাম্যমাণ আদালত কিন্তু এখানে এসে রেট দিয়েছিলেন।
এখন আর বাড়তি ভাড়া নেওয়া হয় না। এখন বরিশাল ডাক পাচ্ছে 600।
বরিশালের বর্তমান ভাড়া 600, স্বাভাবিক দিনের ভাড়া কত?
600।
দর্শক, আমরা একটি বাস মালিক কর্তৃপক্ষের সাথে কথা বললাম, তিনি আসলে যে বাড়তি ভাড়া আদায়ের অভিযোগটি সেটি কোনোভাবেই মানছেন না। তিনি বলছেন সাধারণ দিনেও যে ভাড়া সেই ভাড়াই কিন্তু নেওয়া হচ্ছে। আবার অনেক ক্ষেত্রে অনেক যাত্রী কিন্তু অভিযোগ করছে যে সাধারণ দিনের তুলনায় 200-250 টাকা যে যেভাবে পারছেন বেশি ভাড়া নিচ্ছেন। হ্যাঁ, আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টারটিতে। ঈদের দ্বিতীয় দিনেও যে বাড়তি ভিড় এই বাস কাউন্টারটিতে সেটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ঈদের দ্বিতীয় দিন এসেও কিন্তু মানুষজন ফিরছেন, ছাড়ছেন ঢাকা, যে যেভাবে পারছেন যাচ্ছেন তাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে।
কাউন্টার গাড়ি নাই, ডাইরেক্ট গোপালগঞ্জ, পুলিশ ডাইরেক্ট গোপালগঞ্জ।
দর্শক, এই ছিল রাজধানী গুলিস্তান বিআরটিসি বাস কাউন্টারের সর্বশেষ পরিস্থিতি। হ্যাঁ, শাহরিয়ার জামিল, VOD Bangla, Dhaka.